আমার ভাইজান, ও বন্ধু, এই মেহমানটা মুসা নবী নিজের নাম বলে না। মুসা আলাইহিস সালাম বললেন, বাবা মন খারাপ করো না, তোমার মা মনে হয় এখনই মারা যাবে, রুহু বের হওয়া বাপ। এই লোকটা কসাই বলছেন, হুজুর একটু বলেন তো আমার মা কি বলল? বলছে, তোমার মা বলেছে তুমি মরার পরে আল্লাহর নবী মুসার সাথে জান্নাতে থাকবে। আমার ভাইজান বন্ধুরে, মুসা আলাইহিস সালাম গায়ের পশম সিংড়ে গেল। আমি যে মুসা নবী, আমার নাম যদি যুবককে বলে দেই, যুবক তো খুশি হয়ে যাবে, ঠিক না ভাই? কথা বলেন ঠিক না ঠিক? মুসা নবী বললেন, কিভাবে কিভাবে? এবার উনি বললেন, বাবা তোমার কি কোনো স্বপ্ন আছে? ছেলেটা বলছে, হুজুর আমার ইচ্ছা হয় আমি যে মায়ের খেদমত করি, যত্ন করি, আমার মনে মনে নিয়াত আল্লাহ আমি যেন নবীদের সাথে জান্নাতে থাকি। মুসা আলাইহিস সালাম বললেন, বাবা তোমার মা যে দোয়া করেছে বেটা, আমি হলো শেষ জমানার নবী মুসা আলাইহিস সালাম। ধরে কোন সুবহানাল্লাহ। ছেলেটা মায়ের খেদমত করে কি পেল? আরো জোরে বলেন কি পেল? আজ আমরা মাকে গালে দেই, মাকে ধমক দেই, মাকে বাইটে দেই, ঠিক না ভাই? ভাইজান, এমনও বয়ান আছে, এটা আমি পেপারে পড়েছিলাম, আমি নিজে পেপারে পড়েছিলাম। মা মরার সময় বলেছিল, বেটা আমি মরে গেলে তুই আমার কবরের ভিতরে একটা ফ্যান লাগায়া দিবি। ছেলেটা এরকম করে মা মরার সময় বলেছিল, বেটা আমি মরে যাচ্ছি, দোয়া করে দিলাম, বেটা আমি মরার পরে তুই আমার কবরের মধ্যে একটা ফ্যান দিয়ে দিস। আচ্ছা বলেন তো, কবরে কি ফ্যান দেওয়া যায়? আরো জোরে বলেন, দেওয়া যায় কিনা? এ ভাইজান, আমার বন্ধুরে, আমার যুবক ভাইরা, মা বাবার দোয়া মক্কা আর মদিনা, কথা বলেন ঠিক না ব্যাঠিক? ইমাম বাইজিদ বোস্তামি ছেলের জন্য দোয়া করেছে, আল্লাহ সাথে সাথে কবুল করেছে, কথা বলেন ঠিক না ব্যাঠিক? ইমাম বাইজিদ বোস্তামি উনার মা একদিন বলেছিল, বেটা আমি দোয়া করে দিলাম, তুমি যে খেদমত করলা, আল্লাহ যেন তোমাকে বড় ওলি বানায়া দেয়।
আব্দুল কাদের জিলানী তো দোয়া পেয়েছে মায়ের, সুবহানাল্লাহ। ওনার মা বলেছিল, বেটা তোকে মাদ্রাসায় ভর্তি করে দিলাম, যা তুই বাগদাদে পড়তে যা, তবে আব্দুল কাদের আমি তোমাকে একটা কথা বলে দিলাম বেটারে, আমি রাস্তার মধ্যে তোকে পাঠিয়ে দিলাম আমপাড়া দিয়ে সেবারা দিয়ে, তুই বাগদাদের জমিনে লেখাপড়া করবি বেটা, তবে আমি মা বলে দিলাম রাস্তায় বিপদ হতে পারে, তারপরে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবি না। সুবহানাল্লাহ বলতে পারলেন না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কিছু দূর যাওয়ার পরে এমন ডাকাত ধরেছে, মেরেই ফেলবে। বলছে, বেটা তোর কাছে কি আছে? বলছে, আমার কাছে চল্লিশটা সোনার মুদ্রা আছে। সুবহানাল্লাহ। এ ভাইজান, আমার মতো হুজুরের রাস্তায় যদি ঠেকা বলে, বেটা তোর কাছে কি আছে, আমি কি বলবো? কিছু নাই ভাই, কি নাই, কিছু নাই। হুজুর সত্যি কথা বল। বললো, ভাই কি আছে, ওয়াজ করে যাইতেছি, কি থাকতে পারে? আর আব্দুল কাদের জিলানী মায়ের কথাটা কেমন ভাবে শুনলেন, বলছে, যুবক কোথায় সোনার মুদ্রা? ছেলেটা দেখায় দিলেন, এই যে পকেট দেখা যায়, এই পকেটের ভিতরে আমার জনম দুঃখিনী মা চল্লিশটা সোনার মুদ্রা দিয়ে সেলাই করে দিয়ে বলছে, আব্দুল কাদের একটা নসিহত করলাম, কোনদিন রাস্তায় চলাফেরায় মিথ্যা কথা বলবি না। এই জন্য ডাকাতরা আব্দুল কাদের জিলানীর পকেটে হাত দিয়ে দেখে এতগুলো সোনা, সুবহানাল্লাহ। এই ডাকাতেরা বলছেন, এই ছোট মানুষ আমপাড়া নিয়ে কোরআন শরীফ নিয়ে মাদ্রাসায় যাচ্ছিল, এত ছোট মানুষ মায়ের কথা এত শুনেছে, বেটা তোমার কাছ থেকে টাকা চাচ্ছি না, তুমি যেখানে যাচ্ছ আজকের থেকে আমরা সেখানে যাই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের দোয়া পেয়েছে মায়ের, বায়েজিদ বোস্তামী দোয়া পেয়েছে মায়ের, সুবহানাল্লাহ। মায়ের দোয়া, বাবার দোয়া, মক্কা মদিনা, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভাইজান বাপ মানুষের সাথে ব্যবহার ভালো করবো না খারাপ করব? মা মরার সময় বলে গেল, বেটা আমি এত খুশি বেটারে, মরে গেলে আল্লাহ যেন তোকে মুসা নবী।